গল্পের নাম অনুবদ্ধ আয়াস, লেখা ইভা অমৃত, পর্ব সংখ্যা ১৯। আপনারা বলেন, এই মেয়েকে অফিসে রাখা উচিত কিনা? যে মেয়ের জন্য আমাদের স্যারকে পুলিশ ধরে নিয়ে গেছে তাকে অফিসে রাখার কোনো মানেই হয় না। সবাইকে উদ্দেশ্য করে কথাগুলো বলল আরুন নামক মেয়েটা। সে বর্তমানে অফিসের ম্যানেজারের দায়িত্ব পালন করছেন। ভিড় জমে গেছে আমাকে ঘিরে। আমি হাত মুষ্টিবদ্ধ করে খুব খুব করে কেসে উঠলাম। সবাই আরুর সাথে তাল মিলিয়ে বলল, হ্যাঁ, এই অসভ্য মেয়েটাকে এখানে রাখা যাবে না। এই মেয়ে ছলচাতুরি করে আমাদের স্যারকে উসকেছে। এতদিন ভালোই মনে করেছিলাম, কিন্তু বুঝিনি এর পেটে এত দূর। কত ছেলের সাথে থেকেছে হিসেব নেই। আমি স্থির চোখ জোড়া মাটির দিকে নিবদ্ধ, তিক্ত কথাগুলো দেহটাকে দহনে ভরিয়ে দিচ্ছে। দেহের লোমকূপ বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস ভারী ঠেকছে, অক্সিজেনের মাত্রা কমে গেছে। কথা বলার শক্তি হারিয়ে বাকরুদ্ধ হয়ে গেলাম। আহির সারা একপাশে দাঁড়িয়ে সব শুনছে, কিছু বলতে পারছে না। আমার কাছে এগিয়ে এলো, আমাকে ধরে ধীরে ধীরে বলল, কিছু হয়নি জোনাকি। আমি মিনমিন স্বরে বললাম, ব্যাগের চেইন খুলে দেখো, একটা পেপার আছে, ওটা বের করে পড়ে শোনো সবাইকে। কনুইতে চেপে রাখা ব্যাগটা আলগা করে দিলাম। সারা ব্যাগের চেইন খুলে কাগজ বের করে পড়তে লাগলো। আমি আদ্দিক আহমেদ, কিছুদিনের জন্য তো আমার কোম্পানির যাবতীয় দায়িত্ব জোনাকির নিকট অর্পণ করলাম। আশা করি আপনারা আমার মতামতকে গুরুত্ব দেবেন। ধন্যবাদ। সবাই একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করলো। আরও কাগজটা ছিনিয়ে নিয়ে চোখ বুলিয়ে নিল। রুদ্ধকণ্ঠে বলল, এটা কিছুতেই হতে পারে না। আমি কাগজটা নিয়ে দেখার ভান ধরে বললাম, কি হতে পারে কি পারে না, বিশ্বাস করবে কি করবে না এটা আপনার ব্যাপার। নিচে বাবার সিগনেচার রয়েছে, চাইলে ফোন দিয়েও জানতে পারেন। বাবা হিসেবে সম্বোধন করাতে সবার চোখ চড়ক গাছ, অবিশ্বাস্য চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমি don't care ভাব নিয়ে রোদিকের কেবিনের দিকে পা বাড়ালাম। আসার আগে বলে এসেছি সবাইকে কাজ করতে, তাই যে যার কাজে ব্যস্ত। কিন্তু অদ্ভুত লাগছে আরুর ব্যবহার। রোদিককে নিয়ে এত দরদ কেন তার? কেবিনের ভেতরে রোদিকের আসনটা দেখে বুকে তার অনুপস্থিতি অনুভব করলাম। তিনি বরাবর এই চেয়ারে বসে ঘুরতেন আর মুখে কলম পুরে সেটা কামড়াতেন। বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। আজ দুদিন হয়েছে রোদিককে পুলিশ ধরে নিয়ে গেছে। মিস্টার নিহালের অবস্থা শোচনীয়। মাথা ফেটে গেছে। মাথায় আঘাত পাওয়ার কারণে হসপিটালে ইমার্জেন্সিতে অ্যাডমিট করা হয়েছে। অনেক প্রয়াস করে বেল করতে পারিনি। সকালের দিকে জ্ঞান ফিরেছে মিস্টার নিহালের, তাই আজকে বেল হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের অবস্থাও ভালো নয়, তাই আদ্দিক আহমেদ নামক আমাকে অফিসের দায়িত্ব দিয়েছেন। তিনি আর মমিতা আজকে জজ কোর্টে যাবে। আদ্দিক আহমেদ আগেই অনুমান করেছিলেন এমন কিছু হতে পারে। সিগনেচার সহ তিনি লিখিত দিয়েছেন। মন খারাপ হওয়ার সত্ত্বেও অফিসে এসেছে, তারপরে এমন ঝামেলা শুরু করলো আরও।
সূর্য ডুবে গেছে অন্তরিক্ষ থেকে, আকাশে বাঁকা চাঁদের ফালি। অফিস ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে। অফিসে এত এত কাজের কারণে সারাদিন ব্যস্ততায় কেটে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ৯টা ছাড়িয়েছে। ফাইলপত্রগুলো গুছিয়ে রেখে উঠে দাঁড়ালাম। নিশ্চয়ই রোদিকের বেল হয়েছে। দরজা খুলে পা বাড়াতেই ধাক্কা দিল কেউ। পিছিয়ে গেলাম আমি। আচম্বিত ধাক্কা দেওয়াতে নিজের ব্যালেন্স হারিয়ে ফেলি। ফ্লোরে ছিটকে পড়ি। দরজা ঠেলে ভিতরে ঢুকলো আরও। বিরক্ত নিয়ে দীর্ঘশ্বাস ফেলে ব্যাগ তুলে হাঁটার চেষ্টা করলাম। বাহু টেনে ধরলো। এই মুহূর্তে আমি এই মেয়েটির সাথে কথা বলে মুড নষ্ট করতে চাই না। রতিককে দেখার তৃষ্ণায় বড্ড কাতর আমি। পিছনে না ফিরে ধীরে ধীরে বললাম, সমস্যা কি তোমার? হাত ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে। দ্বিমুহূর্ত অতিবাহিত হওয়ার পূর্বে হাত ছেড়ে দাঁড়ালো আরও। কপালের পিছনটায় স্লাইড করতে করতে বলল, সরি, আসলে আমার একা একা ভয় করছে। এই কক্ষটা লক করা বাকি আছে শুধু। তুমি যদি একটু থাকো তাহলে আমার ভালো লাগছে। ঠিক আছে বলে হাত ঘড়ির দিকে তাকিয়ে রইলাম। আরও দরজা জানালা এমনকি ওয়াশরুমের দরজা লক করে দিল। মোটেও সন্দেহজনক লাগেনি আমার। আরও রিমোট দিয়ে এসির পাওয়ার বাড়িয়ে দিল। হতবাক হলাম আমি। এখানে এসি বন্ধ করে দেওয়ার পরিবর্তে পাওয়ার কেন হাই করলো? সন্দিহান স্বরে বললাম, মিস আরু, আপনি হয়তো ভুল করে এসির পাওয়ার বাড়িয়েছেন। যেটা দিয়ে বাড়িয়েছেন তার বিপরীত দিকটা দিয়ে কমাতে হয় এবং প্রথমটা দিয়ে অফ করে। আমি জানি মিস, সরি মিসেস জোনাকি, কিন্তু আপনি জানেন না। কি জানি না? আর কিছু বলার আগেই আরু নামক মেয়েটি বেরিয়ে গেল। হঠাৎ তার আক্রমণে স্থির আমি। এসির পাওয়ার বাড়িয়ে দেওয়ার কারণে শীতলতায় দেহ বরফের আকার ধারণ করছে। আমি হাত গুটিয়ে নিলাম। দরজা ধাক্কাতে লাগলাম। মনে হচ্ছে দরজা বাইরে থেকে বন্ধ। গলা ফাটিয়ে চিৎকার দিলাম, আরু, এটা মোটেও ফাজলামি জিনিস নয়, দরজা খুলো, শুনতে পারছো আরু? রোদিকের দিকে হাত বাড়ানোর দুঃসাহস দেখিয়েছো তুমি, এখন তার ফলাফল ভোগো। বাইরে থেকে আর কারো কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। এদিকে শীতলতা ক্রমশ বাড়ছে। থরথর করে কাঁপছি আমি। ছুটে জানালার কাছে গেলাম। জানালাও খুলতে পারছি না। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। ওয়াশরুমের দরজা বন্ধ। মাথায় একটু পানি দেব তারও উপায় নেই। হুট করে আরও নিভে গেল। বিদ্যুৎ বিভ্রাট হয়েছে ভেবে স্বস্তি নিঃশ্বাস নিলাম, কিন্তু বিদ্যুৎ বিভ্রাট হয়নি। হলে শুধু আলো কেন নিভে যাবে, এসিও বন্ধ হয়ে যেত। এদিকে ঘুটঘুটে অন্ধকার, অন্যদিকে হাড় কাঁপানো ঠান্ডা। শরীর জমাট বেঁধে যাচ্ছে। বসে পড়লাম নিচে। কাতরাতে কাতরাতে জ্ঞান হারিয়ে ফেললাম সেখানে। বিন্দু বিন্দু জলকণা চোখের উপর পড়তেই নড়ে চড়ে উঠলাম আমি। তখনও মাথাটা ঝিমঝিম করছে আর শরীর অকেজো। নিবু নিবু চোখ জোড়া মেলে তাকাতে রোদিকের কত কাতরতা ছড়ানো মুখমণ্ডল নজরে এলো। আবছা আবছা। দুই দিনে একদম শুকিয়ে গেছে। চোখে মুখে ভাঁজ পড়ছে। মুখের ওয়ান টাইম লাগানো, নিশ্চয়ই তাকে প্রচণ্ড মেরেছে। জ্ঞানহীনতার মাঝে বুক কেঁপে উঠল আমার।
একে মনে অবস্থা হয়েছে তার। আমার শরীরে কম্পন বাড়ছে। রোদিক আমার গালে হাত থেকে অসহায় কণ্ঠে বলল, জোনাকি, আমার কথা শুনতে পারছো? আমি রোদিক, দেখো আমি এসেছি, কথা বলো। কিভাবে হয়েছে এইসব বলো আমাকে। এসি বন্ধ থাকলেও শরীরের ভিতরে শীতলতায় কাতর আমি। সাথে যুক্ত হলো রোদিকের স্পর্শ। অতিশয় বেড়ে গেল কম্পন। এই মানুষটিকে দেখার জন্য আমি অধিক আগ্রহে প্রহর গুনছিলাম। তার স্পর্শ পাওয়ার জন্য জাতক পাখির ন্যায় হাপিত্যেশ করেছিলাম। জড়তার মাঝে উদ্ভূত ক্ষমতা উপলব্ধি করলাম দেহে। টেনে টেনে বললাম, আরু ইচ্ছে করে আমাকে আটকে রেখেছে। দরজা জানালা বন্ধ করে চলে গেছে। আমার দম বন্ধ হয়ে আসছিল জানেন। আমি অনেক ডেকেছি কিন্তু কেউ আসেনি। রোদিক সময় নিল না, আমাকে জড়িয়ে ধরে অজস্র চুমুতে ভরিয়ে দিল। আমার নিস্তেজ হাতটা রোদিকের পিঠে রাখার চেষ্টা করলাম, কিন্তু ভারী হাতটা শক্তিতে পেরে উঠল না। আপ্রাণ চেষ্টা করে হাতটা রোদিকের পিঠে রাখলাম। রোদিকের চোখের অশ্রু গড়িয়ে পড়ল আমার চোখে, একত্রিত হয়ে গেল, গাল বেয়ে গড়িয়ে পড়ল নিচে। আমাকে পাজাকল করে ধরে হাঁটতে লাগলো। আমি ভারী চোখের পাতা নিয়ে নিজের সাথে যুদ্ধ করে তার দিকে তাকিয়ে আছি। আজ তাকে প্রাণ ভরে দেখতে ইচ্ছে করছে। ক্ষমতা শক্তি দুটোই হ্রাস পেতে লাগলো। ধীরে ধীরে জ্ঞান হারালাম। ঢলে পড়লাম রোদিকের বাহুডোরে। অস্ফুট কণ্ঠস্বর শ্রবণ হলো। রোদিক আমার নাম ধরে ডাকছে। সাড়া দেওয়ার ক্ষমতাটুকু লোপ পেয়েছে আমার। অতঃপর কি হয়েছে জানা নেই। চলবে।